নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Jamal's Daughters চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো বন্ধুরা, আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখছেন, খুব ভালো লাগছে আপনাদের, আপনারা কমেন্ট করে জানাচ্ছেন, আমরাও খুব উৎসাহিত হচ্ছি আপনাদের কথা শুনে। তো আপনারা অনেকেই বলেছেন যে আহ চন্দ্রমল্লিকা গাছের পিঞ্চিং কবে লাস্ট হবে বা কিভাবে করতে হবে, সেই প্রসেসটা যদি একটু ভালোভাবে দেখিয়ে দেন তো। তো বাবা এখন গাছে পিঞ্চিং করছে, তো বাবার সাথে গিয়ে এখন কথা বলি, চলুন যে বাবা দেখি কিভাবে পিঞ্চিং করছে।
তুই কি পিঞ্চিং করছিস?
তো না, আমি পিঞ্চিং করছি না, আমি এই যে গাছের পাতাগুলোকে পরিষ্কার করছি, পচা পাতাগুলোকে পরিষ্কার করছি, একটু ওই কালো কালো হয়ে গেছে যেগুলো। বাবা করছে পিঞ্চিং, তো চলুন দেখি বাবার সাথে গিয়ে কথা বলি এবার। চলুন দেখি বাবা পিঞ্চিং করছে। তো আচ্ছা, কিভাবে একটু আস্তে আস্তে করো দেখি পিঞ্চিংটা প্রথমে কিভাবে করছো বলো, বলে দাও।
এই তো ডগা যেগুলো উঁচু আছে ডগা সব কেটে দিতে হচ্ছে। এই যে
আচ্ছা, ওই কুড়ি কুড়ি টাইপের যেগুলো হচ্ছে তাই তো?
হ্যাঁ, কুড়ি কুড়ি না ডগা, এইগুলো হচ্ছে গাছের ডগা।
এবার দেখে দেখে দাও, হাতে হাতে দাও। আচ্ছা, এই যে এইগুলো তাই তো?
হুম,
এরকম টাইপের যে গুলো বেরিয়েছে পাতাগুলো, সেইগুলো কেটে কেটে পিঞ্চিং করতে হচ্ছে।
হ্যাঁ, এবারে পিঞ্চিং করতে হচ্ছে। এবারে গাছটা লেভেলিং, আমাকে ডগাটা পিঞ্চিং হচ্ছে, পরে পুরো লেভেলটা ওকে আনতে হচ্ছে, যে যে ডগাটা কাটার দরকার সেইটাকেই আমাকে কাটতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সবগুলো তুমি তার মানে কাটছো না তাই তো?
না না,
যেটা মানে লেভেল করার জন্য যতটুকু পিঞ্চিং দরকার সেই শুধু সেইটুকু সাফিসিয়েন্ট পিঞ্চিংটা করছে।
লেভেল করার জন্য দরকার তত। হ্যাঁ,
দেখুন বন্ধুরা, পুরো কিন্তু অল ওভার প্রত্যেকটা ডাল ধরে ধরে পিঞ্চিং হচ্ছে না। তো যেহেতু লেভেলটা খুব ভাইটাল চন্দ্রমল্লিকার জন্য, এই শেপটা আনা খুবই দরকার, নয়তো ফুলটা খুব একটা দেখতে ভালো লাগবে না। তো শেপের জন্য বাবা পিঞ্চিংটা দেখুন যে যতটুকু প্রয়োজন শুধু সেই কটা ডালই পিঞ্চিং করছে। তো এই পিঞ্চিং গুলো তুমি করছো, তো কতদিন ধরে করবে পিঞ্চিং গুলো?
এটা নভেম্বর মাসের পনেরো তারিখ।
নভেম্বর মাসে পনেরো তারিখ অবধি পিঞ্চিং হবে তাই তো?
হুম, হুম,
এ তারপরে আর পিঞ্চিং হবে না, কারণ গাছে কি কুড়ি চলে আসবে?
না, তারপরে ছেড়ে দিতে হবে, এবারে কুড়ি চলে আসবে, নাহলে ডিসেম্বর ফার্স্ট জানুয়ারির থেকে ফুল পাওয়া যাবে।
আচ্ছা, ফার্স্ট জানুয়ারিতে তো ফুল পাওয়া যাবে না তাই তো?
হুম,
তো অনেকেই আপনারা জিজ্ঞেস করেছেন যে পিঞ্চিংটা কবে লাস্ট করব। তো পিঞ্চিং এর জন্য নভেম্বরের পনেরো তারিখ, তারপর কিন্তু আর পিঞ্চিং হবে না। তো নভেম্বরের পনেরো তারিখের পর যদি পিঞ্চিং না হয় তাহলে তখন গাছের শেপ নষ্ট হবে না?
না, লাস্ট পিঞ্চিং নভেম্বরের পনেরো তারিখ।
তো তখন যদি মনে হয় যদি পিঞ্চিং করার দরকারই নেই,
তারপরে গাছে কুড়ি চলে বাড চলে আসবে।
আচ্ছা, বার্ড চলে আসবে।
যে যে ডগাটা নিচের মধ্যে আছে সেটাও উঠে যাবে, ওর সঙ্গে লেভেল হয়ে।
আচ্ছা,
যে ডগাটা নিচে থাকবে হুম সেটাও ওর সঙ্গে লেভেল এসে যাবে।
হ্যাঁ, আচ্ছা, তো যেটা নিচে নেমে আছে, যে ডগাগুলো এখনো ওঠেনি, সেইগুলোর সঙ্গে উঠে লেভেল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেভেল হয়ে যাবে।
তুমি এই গাছগুলো এখন লাইট দিচ্ছ না?
না, লাইট লাইট দিলে ফুল লেট হয়ে যাবে।
লাইট তাহলে লাইট দেবে না এবারে?
না,
এবারে লাইট লাগবে না?
এবারে ওয়েদার মেঘলা ওয়েদার রয়েছে না, বৃষ্টি খাচ্ছে গাছে, বৃষ্টি খাচ্ছে গাছে, গাছের পিক আপ বেশি হয়ে যাচ্ছে।
একটু জোরে বলো।
হ্যাঁ,
বৃষ্টির জন্য গাছের পিক আপ বেশি হয়ে যাচ্ছে।
হুম, বৃষ্টির জল পাচ্ছে, পিক আপ বেশি হয়ে যাচ্ছে।
তো দেখুন বৃষ্টি,
গাছে গাছে রোদ্দুর না পেলে গাছ তো ঠিক মতো এ করা যায় না, গাছে টেনে লম্বা হয়ে যাচ্ছে না, ডাল বেশি দিয়ে দিচ্ছে, ডগা টেনে লম্বা হয়ে যাচ্ছে। লম্বা হয়ে গেলেই গাছের হাইট হয়ে যাবে, হাইট হয়ে গেলেই দেখতে ভালো লাগবে না। শর্ট হাইটে গাছ দেখতে ভালো লাগে, সেইটা ভালো লাগবে না লম্বা হয়ে গেলে।
তো ওর জন্য এবারে লাইট লাগবে না। তো এবার এটা কিন্তু খুব একটা ইনফরমেটিভ একটা কথা বাবা বললো যে এইবারে যেহেতু মেঘলা ওয়েদার, বর্ষাটা এবারে বেশিই হয়েছে, বৃষ্টিটা, তো গাছের লাইট সেরকম ভাবে গাছ পায়নি, মানে সূর্যের আলো সেভাবে গাছ পায়নি, তো ওর জন্য গাছের গ্রোথ অনেক বেড়ে গেছে।
লাইট দেবো না।
তো গাছের গ্রোথ যেহেতু বেড়ে গেছে, তো সেভাবে ওর জন্য গাছে আর লাইট লাগবে না, নয়তো আর ফুল পাওয়া যাবে না জানুয়ারিতে যদি এখন লাইট দেওয়া হয়। গাছের গ্রোথটা এখন ঠিকঠাকই আছে, ওর জন্য এবারে আর আলো, তো তার মানে এবারে কেউই আলো দেবে না, মানে লাইট কারোরই লাগবে না।
না, কেউ যদি দিতে চায় দিয়ে দেবে, ফুলটা লেট হয়ে যাবে।
আচ্ছা, কেউ যদি মনে করেন যে একটু লেটে ফুল নেবেন, তাহলে সে লাইট দিতে পারে। মানে লেটে ফুল বলতে ফেব্রুয়ারির দিকে ফুল।
হ্যাঁ, ফেব্রুয়ারি না, ওই পনেরো দিন লেট হয়ে যাবে।
আচ্ছা, তাহলে মানে জানুয়ারির পনেরো তারিখ, মানে হ্যাঁ,
জানুয়ারি জানুয়ারি পনেরো তারিখের পরে ফুল পাবে।
কেউ যদি মনে করেন যে এখন লাইট দেবেন, আপনারা যদি কোনো কেউ মনে করেন যে আমি জানুয়ারি পনেরোর পর ফুল নেব, তাহলে আপনারা লাইটটা দিতে পারেন।
ফুল নেবো। হ্যাঁ, হুম,
কিন্তু বাবা যেহেতু আমাদের এই গাছগুলো যেহেতু কম্পিটিশনের জন্য করে মেনলি, তো কম্পিটিশন তো শুরুই হয়ে যায় আপনারা জানেন ডিসেম্বর জানুয়ারি শুরুতেই আর কি। তো তার জন্য এবারে আমাদের গাছগুলোকে লাইট দেওয়া হবে না, লাইট এবারে আর লাগবে না, কারণ আমরা জানুয়ারির প্রথমেই ফুল নেব। আর কেউ যদি আপনারা মনে করেন যে জানুয়ারির মিডিলে ফুল নেবেন, তো তারা অবশ্যই লাইটটা ব্যবহার করতে পারেন। তো দেখুন এই গাছটার পিঞ্চিং হয়ে গেছে, বাবা ওই পচা যে পাতাগুলো, এবারে ওয়েদারটা এতটাই খারাপ হয়েছে যে গাছের পাতা কিন্তু প্রচুর পচে যাচ্ছে, কারণ বৃষ্টিটা প্রচুর হয়েছে।
তো বৃষ্টি খাবে পাতা, কত দাগ এসে যাচ্ছে।
আর পাতা যত বৃষ্টির জল খাবে পাতাগুলো তত হলুদ হয়ে যাবে, পচে যাবে। কিন্তু আমাদের তো দেখুন সব ওপেন পড়ে থাকে গাছগুলো, কোনো শেড থাকে না। তবুও দেখুন গাছের পাতা পচলেও যেগুলো ভালো পাতা সেগুলো দেখুন কত সুন্দর সবুজ, একদম পুরো গ্রিন হয়ে আছে দেখুন। গাছের পাতা পচেছে ঠিকই কয়েকটা, কিন্তু বাদ বাকি পাতাগুলো কত সুস্থ, কত সুন্দর সতেজ হয়ে রয়েছে দেখুন। আর এই গাছগুলো যখন দেখুন কিভাবে পরিষ্কার করছে গাছগুলো, বাবা কিন্তু দেখুন হাত দিয়ে উল্টেও দিয়েছে, কোনো অসুবিধা নেই। অনেকে আপনারা নাড়াচাড়া দিতে গাছে ভয় পাচ্ছেন। আমাদের বাড়িতে এসে অনেকেই বলছেন, দাদা গাছের পাতা তো পরিষ্কার করব, কিন্তু আমার খুব ভয় লাগছে যদি ডাল ভেঙে যায় বা গাছগুলো নাড়ানো যাবে কিনা। তো গাছগুলো দেখুন বাবা কি সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করছে, কোনো ভয় নেই। আপনারাও হাত দিয়ে ঘুরিয়ে পরিষ্কার করে নেবেন, যাতে গাছের কোনো ক্ষতি হবে না। কারণ তো গাছের রুট তো বলাবো কয়েল হয়ে গেছে, তাই না?
হুম।
এতে তো আর গাছের কোনো নড়াচড়ার ভয় নেই কিছু।
না।
হ্যাঁ, তবে একটু চেষ্টা করবেন সাবধানে করা, যাতে খুব তাড়াহুড়ো করতে গিয়ে গাছের ডাল ভেঙে না ফেলেন। একটু আস্তে আস্তে ধীরে সুস্থে পরিষ্কার করার চেষ্টা করবেন যতটা সম্ভব। পরিষ্কার মানে আবার এমন নয় যে পুরো পরিষ্কার করতে গিয়ে গাছের ডাল অর্ধেক ভেঙে ফেললেন, তাহলে আবার হিতে বিপরীত হয়ে যাবে, তখন আর ফুলই পাবেন না। তো এগুলো তো যদি একটা কেউ ডাল ভেঙেও ফেলে তাহলে রিকভার হওয়ার তো টাইম আছে, তাই না?
হ্যাঁ, লেভেলে লেভেলে বুঝতে পারবে না, পরে একদম সব মেকআপ হয়ে যাবে।
এখনো হ্যাঁ, মেকআপ হয়ে যাবে, তাই তো? এখনো তো দু মাস টাইম আছে ধরো গাছের পাতা গজানোর আরো।
হুম। হুম।
এরপর তো গজাবে পাতা এখনো,
হ্যাঁ, ওয়েদার চেঞ্জ হলে গাছের মুড পাল্টে,
মানে বৃষ্টিটা কমলেই, তাই তো?
বৃষ্টিটা কমলে। এই বৃষ্টির জন্য গাছ ক্ষতি হচ্ছে তো খুব, এত বৃষ্টি চায় না তো গাছ,
হুম, আর বৃষ্টিতে তো তুমি এবারে খাবারও সেভাবে দিতে পারোনি।
খাবারও দেওয়া যাচ্ছে না।
এবারে তো এত বৃষ্টি হয়েছে, তো আপনারা অনেকেই
শনিবারে শনিবারে খাবার দেওয়ার ডেট, আজকে হচ্ছে সোমবার। খাবার খাবার দেওয়ার
তো শনি, হ্যাঁ, এক সপ্তাহে যেহেতু একদিন খাবার দিতে হয়, তো সেখানে শনিবারে ডেট ছিল আমাদের খাবার দেওয়ার, বৃষ্টি হচ্ছে বলে এত যে ওর জন্য খাবার আজ সোমবার হয়ে গেছে, দেওয়া হয়নি। আচ্ছা, যদি বৃষ্টির মধ্যে খাবার দেয়, এটা একজন প্রশ্ন করেছেন আপনারা, যদি বৃষ্টির মধ্যে খাবার দেওয়া হয় তাহলে কি ক্ষতি হবে?
হুম। সিন্ডারে গাছ আছে, সিন্ডারটা যখনই বৃষ্টি পাবে, জল পাবে, সিন্ডার তো ভিজে গেল, সিন্ডারের আর জল ধরার ক্ষমতা নেই। তার খাবারটা দেবে লিকুইড করে তো দিতে হবে, তো সে খাবারটা যা দেবে সব তো বেরিয়ে চলে যাবে, ধরার ক্ষমতা সিন্ডারের তো আর ধরার ক্ষমতা নেই। যার কারণের জন্য পরিষ্কার বলা হয় যে সিন্ডার শুকা, ঘাস যতক্ষণ না শুকাবে সিন্ডার ততক্ষণ গাছে খাবার দিতে পারবে না।
আচ্ছা,
ঠিক আছে, যখনই শুকনো থাকবে খাবার দেবে, পুরো সিন্ডারটা তো ভিজে গেল, খাবারটা তো টেনে নিল। ঠিক আছে,
আচ্ছা। তো আপনারা জিজ্ঞেস করেছেন যে বৃষ্টির মধ্যে খাবার দিলে কি হবে? তো বৃষ্টির মধ্যে খাবার দিলে কি হবে যে আপনার খাবারটা ওয়েস্ট হবে, আপনার খাটুনি নষ্ট হবে, কারণ খাবার গাছ খেতে পারবে না, সবটাই ধুয়ে।
খেতে পাবে সিন্ডারে সিন্ডারে আর ধরার ক্ষমতা নেই, জল টানার ক্ষমতা নেই তার।
হয়ে চলে যাবে। হ্যাঁ, সিন সিন্ডার যে নিজে ধরে রাখবে জলটা সেটা আর তার হ্যাঁ ভিজে আছে তো খাবারগুলো বৃষ্টির জলের মধ্যে দিলে আবার কি হবে, বৃষ্টি হবে, আবার সে খাবার ধুয়ে চলে যাবে।
ওটা আগেই তো ভিজে ভিজে আছে।
মানে ও নিজে আর ধরে রাখতে পারবে না খাবারটাকে। আর গাছের ক্ষতি?
গাছের ক্ষতি হবে না, গাছের ক্ষতি হবে না, কিন্তু হ্যাঁ,
কেউ ধরো দিয়ে ফেললো ভুল করে, ধরো এবার সে খাবার দিয়ে ফেলেছে, বৃষ্টিও হচ্ছে জানে না।
কোনো ক্ষতি, গাছের ক্ষতি হবে না।
আচ্ছা, গাছের কোনো রকম ক্ষতি হবে না।
খাবার তো সে ধরতেই মানে ঘ্যাস তো ধরতেই পারলো না।
আচ্ছা আচ্ছা, না এমনি গোড়া পচে যাওয়া বা এরকম।
ঘ্যাস তো ধরতে পচে যাওয়ার সম্ভাবনা বলতে এবারে মানে ভিজে অবস্থা, তার উপরে যদি জল পড়ে, ঠিক আছে, এবারে আরো তো সে ভিজে গেল, এবারে ক্ষতিটা তো হবে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে জল জমে যাবে গাছের গোড়াতে।
হ্যাঁ, জল জমে গেলে কি ভিজে অবস্থায় আবার ভিজে যাচ্ছে না?
হুম হুম হুম। তো খাবার বৃষ্টি হলে আপনারা চেষ্টা করবেন খাবার নাই দেওয়ার।
যতক্ষণ না শুকাবে ততক্ষণ খাবার দিতে পারবে,
হ্যাঁ, দু তিন সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে এরকম হয়নি যদিও বা, হয়তো এক সপ্তাহ মিস হয়ে গেছে, আর এক সপ্তাহ পরের সপ্তাহে খাবার দেওয়া হচ্ছে।
কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, এক সপ্তাহ লেট হলে।
দশ দিন গাছ দশ দিন গাছে খাবার না দিলেও কোনো, বৃষ্টির জল পাচ্ছে তো, আগের যে খাবার দেয়া আছে ওই খাবারই গাছে পিক আপ ধরে রেখে দেবে,
হুম। আচ্ছা আচ্ছা, তাহলে দেখুন বন্ধুরা, যে আগে আপনি যে খাবারটা ইউজ করেছিলেন না, সেই খাবারটাই কিন্তু আছে। আর সেই হ্যাঁ, সেই খাবারই গাছ ধরে রেখেছে।
সেই খাবারই গাছ ধরে রেখে দেবে,
তো আপনার যদি এক সপ্তাহ পর যদি দশ দিন দশ দিন পরেও যদি আপনি ও খাবার দেন গাছে, তাতে কোনো অসুবিধা নেই, গাছ কিন্তু আপনার
অসুবিধা হবে না। কিন্তু আবার দশ দিন মানে আবার মানে ওই খাবারটা আবার ধরবে গাছে, তারপরে আবার গাছ ফের পিক আপ নেবে,
হুম। হ্যাঁ, আপনার গাছের কিন্তু এমনি কোনো ক্ষতি হবে না, গাছ কিন্তু আপনার ঠিকই থাকবে, মরে যাবে না বা পচে যাবে না, এরকম কোনো ভয় পাবেন না।
কোনো ক্ষতি হবে না। পচা পচার ভয়টা খুব কম থাকে।
হ্যাঁ, পচার ভয় কম থাকবে, কারণ বৃষ্টির মধ্যে খাবার দিলে হয়তো গাছের গোড়ার মধ্যে পচে যাওয়ার সম্ভব।
পিক আপ যত এই গাছে পিক আপ ছিল বলেই তো গাছের এই পাতা নষ্ট হয়ে যায়।
হুম।
গাছ যদি হার্ডি থাকতো পাতা নষ্ট হতো।
আচ্ছা, খাবারটা তুমি কি দাও আর একবার যদি বলো।
এনপিকে পনেরো পনেরো
এনপিকে পনেরো পনেরো, তাই তো? ওটা তুমি লিকুইড করে, যেহেতু তোমাদের ঘেঁষে গাছ সিন্ডার মিডিয়াতে, তোর জন্য বাবা ওটা গুলে দেয়।
লিকুইড করে।
আর এই গাছটার এখন যা বয়স, এটা কতটা জল খায় এই গাছটা?
এটা বারো ইঞ্চি টবে আছে হিসাবে যদি খুব শুকনো অবস্থায় দেওয়া হয় আড়াই লিটার জল।
হুম। একটা গাছ আড়াই লিটার।
হুম,
আচ্ছা, তো এটা দেখুন বারো ইঞ্চিতে তুলে দিয়েছে বাবা গাছটা। তো বারো ইঞ্চিতে আছে গাছটা, এখন আড়াই লিটার জল খাবে। তো এই আড়াই লিটার জলে কত চামচ খাবার দেবে এখন?
লিটারে দশ গ্রাম।
এক লিটারে দশ গ্রাম। তো আপনারা আড়াই লিটার জলের মধ্যে আপনারা পঁচিশ গ্রাম খাবার দেবেন। এক লিটারে দশ গ্রাম হলে আড়াই লিটারের জন্য পঁচিশ গ্রাম, তাই তো?
হুম,
তো একটা খুব সুন্দর রেশিও বলে দিয়েছে বাবা। এটা কতদিন চলবে খাবারটা?
খাবারটা যতক্ষণ না গাছের দুই একটা কালার ফুল ফুট মানে বড় বড় কুড়ি আসবে, কুড়ির মুখ ফাটবে, খাবার বন্ধ করে দিতে হবে।
হুম। হুম। আচ্ছা।
তাহলে ফুলের লাস্টিংটা বাড়বে।
আচ্ছা আচ্ছা। তাহলে
কেন যে খাবারটা আমরা ব্যবহার করছি, দেয়া হয়, এই খাবারটার অ্যাকশান অনেকদিন থাকে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
ওই মানে ওই অ্যাকশানেই গাছ একদম ফুল ফোটা অবস্থায়, মানে ফুল যখন ফুটে যাবে তখন দেখবেন খাবারের অ্যাকশানটা কমে গেছে, হ্যাঁ, ফুলের লাস্টিংটাও বেড়ে গেছে। যে যে ফুলের কালার সেই ফুলের কালার ঠিক হবে, কালারও ফেল করবে না।
তাহলে বুঝে গেলেন যে যখনই দেখবেন গাছে কুড়ি চলে এসছে, কুড়িতে হ্যাঁ দু একটা ফুল ফুটে, হ্যাঁ ফুটেছে আর কি, ফেটেছে, বাস্ট করেছে, তখন কি করবেন?
কুড়ি কি বড় বড় যা দুই একটা মানে মুখ ফেটেছে, হুম, হ্যাঁ,
খাবার পুরোপুরি টোটালি বন্ধ, তখন শুধু সাদা জল।
টোটালি বন্ধ, সাদা জল।
তখন শুধু সাদা জল, তখন খাবার আর লাগবে না, কারণ গাছে কুড়ি চলে এসছে, ফুল ফুটে ফুটতে শুরু করেছে। সেই মুহূর্তে শুধু আপনি ফুল উপভোগ করবেন, গাছের সৌন্দর্য, ফুলের সৌন্দর্য উপভোগ করবেন, আর শুধু জল মেনটেন করবেন দিনে একবার, তাই তো? তখনও দিনে ওই একবার সকালবেলা।
হ্যাঁ হ্যাঁ, তখন একবার গাছে স্নান করানো যাবে না, কেন ফুল তখন আর গাছ স্নান করানো যাবে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তখন কিন্তু গাছের ওপরে আর স্নান করাবেন না, কারণ ফুলে জল দেওয়া যাবে না, গাছের গোড়ায় জল দিতে হবে।
হুম।
তখন যে জলটাই আপনি দেবেন শুধু গাছের গোড়াতেই দেবেন, গাছের ওপরে ইউজ করবেন না। তো যাই হোক, আপনারা বুঝতে পেরেছেন হয়তো, যদিও বা কোনো আপনাদের কোয়ারি থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, চেষ্টা করব সেই কমেন্টগুলো আপনাদের পড়ে উত্তর দেওয়ার, বা আপনারা যদি কোনো ভিডিও চান সেই রিলেটেড ভিডিও আপনাদেরকে আহ, দেখাবো আর কি।
হুম।
তো পিঞ্চিং এর ভিডিওটা আপনারা অনেকেই করতে পারেন না, তো দেখুন অনেক অনেকেই আর কি ভয় পান পিঞ্চিং করতে বা কিভাবে করবেন সেটাও বোঝেন না। তো দেখুন বাবা কিন্তু গাছের ভেতরে হাত ঢুকিয়ে দিয়েছে, দেখুন কোনো অসুবিধা নেই, কোনো ভয় পাওয়ার কোনো দরকার নেই। আর এই গাছের পাতাগুলো না আমি তো কদিন ধরে দেখছি যে যতই পরিষ্কার করছে পাতা হচ্ছে, পাতা তুলে ফেলছে, আবার কিন্তু পাতা গজাচ্ছে। এমন নয় যে গাছ পাতা একদম শূন্য হয়ে যাচ্ছে যে তুলে ফেলছি গাছের পাতা আর হচ্ছে না, এরকমটা কিন্তু নয়।
যে আট দশ দিনে পাতা আবার একদম ভরাট হয়ে যাবে,
আবার আট দশ দিনে চলে আসবে, তো এই পাতা পচাটা যদি ওয়েদারটা ঠিক হয় তাহলেই বন্ধ।
পুরো ভরাট। ওয়েদার ওয়েদার ঠিক থাকলে পাতা বাঁচতে হতো না, পচতো না,
আচ্ছা,
পাতা পচতো না।
এই ওয়েদারের জন্য এরকম হচ্ছে। যদি ওয়েদারটা ঠিক হয়ে যায় বন্ধুরা, তাহলে কিন্তু পাতা আর পচবেও না, আর এত কষ্ট করে পাতা বাছতেও হবে না।
হুম, বাঁচতে হবে না, কিচ্ছু করতে হবে না। কিন্তু এই ওয়েদারের জন্য এইসব সব এবছরে ফুল গাছ করা খুব টাফ। ও এত বাজে ওয়েদার, মানে লাগাতার বৃষ্টি, লাগাতার বৃষ্টি, নিম্নচাপ, নিম্নচাপ আর শেষ হচ্ছে না। তারপরে যখন গরম দিয়েছে তো এত গরম দিয়েছে, নটার পরে আর ছাদে ওঠা যায় না।
তো তুমি তো তবুও গাছগুলোকে খুব সুন্দর রেখে দিয়েছো এই ওয়েদারের মধ্যে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি দেখে দিয়েছি, যারা নতুন নতুন তারা কি আর সব কিছু আর বোঝে? তারা তো সব কিছু বোঝে না।
হ্যাঁ, যারা নতুন তাদের জন্য এই ওয়েদারের প্রবলেম।
হ্যাঁ, তারা তো বোঝে না, তারা তো খুব রোদ্দুরের তাপ, দুপুরবেলা এসে দেখছে যে গাছ ঝিমিয়ে আছে, তার উপরে জল চাপিয়ে দিল। হুম, কিন্তু ওদিকে তো ঘ্যাস তো ভিজে আছে, রোদ্দুরের তাপে যে গাছটা অসুস্থ হয়ে যাচ্ছে সেদিকে আর খেয়াল করেনি, সেদিকে আর মন করেনি। হ্যাঁ, এসে তাকে জল দিয়ে দিল, তাতে ক্ষতি হলো তো গাছের বিশাল ক্ষতি হলো। ঘ্যাস ভিজা রয়েছে না, ঘ্যাস তো ভিজা, ভিজার উপরে তার উপরে আবার জল চাপিয়ে দিল। এইবারে দুই একদিনও বুঝতে পারবে না। হ্যাঁ, মোটামুটি চার পাঁচ দিন পরে দেখা যাচ্ছে যে গাছ হলুদ হয়ে গেছে। তখন আমাকে ফোন করলো, জামালদা গাছ হলুদ হয়ে যাচ্ছে, কি করা যায়, কি করি, হ্যাঁ কেন হচ্ছে? হুম, কারণটা হচ্ছে এইটাই, ওই যে রোদ্দুরের তাপ পেয়েছে গিয়ে জল দিয়ে দিল। হুম।
তো যতই গাছ ঝিমিয়ে যাক, রোদের তাপ হোক, জল দেওয়া যাবে না।
একবার হ্যাঁ, তার মধ্যে এবারে গ্যাসের অনেকটা প্রবলেম আছে, কে কোন ধরনের গ্যাস দিয়ে বসায় সেটা তো আর আমার জানা নেই। হুম, গ্যাসের একটু প্রবলেম থাকে। হুম, অনেকে ধরো মোটা দানা ঘ্যাস দিয়ে বসায়, জল ধরে রাখার ক্ষমতা নেই। পাথুরে ঘ্যাস, হ্যাঁ, জল ধরে রাখার ক্ষমতা নেই। সে ঘ্যাসে গাছ করলে, হ্যাঁ, ওই সকালবেলা জল দেবে, নটা না বাজতে বাজতে গাছ আবার ঝিমিয়ে যাবে। তার তো জল ধরে রাখার ক্ষমতা নেই, সে তো পোড়া মাল নয়, পাথুরে টাইপের। হ্যাঁ, যেরকম বাজারে কাঁচা কয়লা যেটা, ওই কাঁচা কয়লা দেবেন, ও ঠিক ওই ধরনের ঘ্যাস তো ভালো না। অ্যাকচুয়ালি বলছে যে পোড়া ঘাস চাই, পোড়া মাল। যত পোড়া মাল হবে তত হালকা হবে, যত হালকা হবে তত মানে জলটাকে ও নিজে কন্ট্রোল করে ধরে রাখবে। ঠিক আছে।
তো
আর পাথুরে পাথুরে কোনোদিন তো জল ধরতে পারে না, পাথরে কি আর জল ধরে রাখে? পাথরে জল দেবে গড়িয়ে চলে যাবে। ঠিক আছে।
আচ্ছা, অনেকে তো আবার অনেক কিছু মিশিয়ে ঘেসের মধ্যে মেশায়, বালি বা মাটি, নিজের ইচ্ছা মতন অনেকে আর কি এক্সপেরিমেন্ট করে।
হুম, ফিল হ্যাঁ, অনেকে ওইটা করে, এবারে ফিল্টার হবে না। ধরো যখন রোদ্দুরে তাপ টাপ দিল, হ্যাঁ, তখন ধরো হয়তো জলটাকে এতে, যখন বৃষ্টি হবে তখন কি করবে?
হুম।
যখন বৃষ্টি হবে, বালিতে সবাই জানে তো বালিতে জল ধরে রাখে, বালিতে জল ধরে রাখে সবাই জানে। একটা মানে শুকনো ধরনের বালিতে দেবে, একটু হাত দিয়ে থাবালে দেখবে বালিটা উপরে ভিজে গেছে।
না, এটা অনেকেই আর কি মানতে চায় না যে বালি জল ধরে রাখে।
হুম।
অনেকে বলে যে বালিতে দিলে বালিতে তো জল ওয়াশ মানে ড্রেন আউট হয়ে যায়।
যে
আসলে বালিতে একটা সাফিসিয়েন্ট টাইম অবধি জল বালি কিন্তু ধরে রাখে, যেটা গাছের জন্য খারাপ।
টাইমে না, বা একটা বালিতে শুকনো বা আর একটা বালিতে জল দিলে, হুম, এরকম <clears throat> বালিটাকে একটু থাবা মারলে আস্তে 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 বালিটা উপরটা দেখবে একটু ভিজে যাবে, রস এসে যাবে।
হ্যাঁ।
তার মানে বালিতে রস আছে।
আর একটা শুকনো ঘাসের মধ্যে যতই থাপড়া মারো, তোমার হাত ছিলে যাবে, তো একটা রস পাবে না।
হুম, ঠিক।
ঠিক আছে? ওই জন্য বালি দিতে, বালি একমাত্র ফুল গাছের কাজে লাগে আমি যেটা জানি, সেটা হচ্ছে চারার ক্ষেত্রে। কাটিং যখন আপনি লাগাবেন বালিতে লাগাতে হয়। বালি, এবার বালিতে লাগাতে হয় কেন? ওই যেটা বললাম, বালিতে জল ধরে রাখে, বালি ঠান্ডা থাকে, ঠিক আছে? যার কারণের জন্য বালিতে লাগাতে হয়। একটা গাছের ডাল কেটে যখন ওষুধ দিয়ে যখন বসানো হচ্ছে, তাকে তো মানে মোটামুটি পাঁচ দিন তাকে তো ঠিক রাখতে হবে, তারপরে আস্তে আস্তে গাছটাকে রুট ছাড়বে, ঠিক আছে? সেই পাঁচ দিন তো তোমাকে তো ঠিক সুস্থ তাকে রাখতেই হবে।
ঠিক আছে বন্ধুরা,
এই হচ্ছে ব্যাপার।
তো আজ আপনারা আশা করি বুঝে গেছেন যে পিঞ্চিংটা কিভাবে করবেন আর কি টেকনিক ফলো করবেন পিঞ্চিং করার ক্ষেত্রে। আর পিঞ্চিংটা আপনারা আবারও বলছি যে নভেম্বরের পনেরো তারিখ অবধি লাস্ট পিঞ্চিং চন্দ্রমল্লিকা পমপমের। তো এরপর আর পিঞ্চিং করার দরকার নেই।
চন্দ্র হ্যাঁ, এই চন্দ্রমল্লিকা পমপম কেউ যদি মনে করে যে আমি গাছের পাতা ফেলবো না, সে ভুল করবে কিন্তু।
আচ্ছা।
চন্দ্রমল্লিকা গাছের পাতাটা ফেলতেই হয়। গাছ যত ফাঁকা রেখে দেবে না, তত গাছ ভালো হবে।
হুম। মানে পচা পাতাটা ফেলতেই হবে।
পচা পচা পাতা, শুকনো পাতা, যে পাতার বয়স হয়ে গেছে, কাঁচা পাতা বয়স হয়ে গেলে তুলে ফেলে দেবে। তাকে খাবার খাইয়ে কোনো লাভ নেই, সে ভিতরে তো জাম করছে, সে ভিতরে জাম করছে।
আচ্ছা।
এরা তো মানে অক্সিজেনটা কম পায়, এ হচ্ছে যেরকম একটা মানুষ নিরিবিলি একা থাকলে সেই নিরিবিলি থাকে, ফাঁকা থাকে, কোনো অসুবিধা হয় না, হাওয়া বাতাস তার গায়ে লাগে।
হুম।
আর একটা গ্যাঞ্জামের মধ্যে ভিড়ের মধ্যে গেলে তার হাওয়া বাতাস লাগবে না, হুম, অটোমেটিক তার অসুবিধা হয়। এও ঠিক তাই। এই যে পাতাগুলো আমি তুলে ফেলে দিচ্ছি, দেখো ভিতরে ফাঁকা হয়ে গেছে, এর মধ্যে হাওয়া বাতাস সব পাবে, কোনো অসুবিধা হবে না। হুম, অনেক পাতা, হ্যাঁ, কোনো দরকার নেই, এ পাতা আমার রেখে কোনো লাভ হবে না।
তুমি তো অনেক পাতাই তুলে ফেলে দিয়েছো। হ্যাঁ, গাছটা এখন আগের থেকে অনেকটাই হালকা হয়েছে। আমি তো হ্যাঁ, ফোনে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সামনাসামনি দেখে মনে হচ্ছে গাছটা হালকা হয়েছে।
কোনো হালকা হবে গাছটা, হালকা। হুম হুম। যত আমি এই পাতাগুলো, আমার যে পাতা প্রয়োজন নেই সে পাতা আমার রেখে লাভটা কি হবে? কোনো লাভ নেই। পাতাটাকে ফেলে দিচ্ছি, আমার তাতে গাছটা খুব ভালো হবে। হুম। এই গাছ যখন মানে রেডি হয়ে যাবে, হ্যাঁ, কেউ বলতে পারবে না যে গাছের পাতা ঠিক রাখতে পারিনি, পাতা নষ্ট হয়ে গেছে, এ কথা কেউ বলতে পারবে না। এখানে সব পুরো ভরাট হয়ে পুরো পাতা এবারে হয়ে যাবে।
আর এই গাছ যখন রেডি হয়ে যাবে তখন তো পাতা দেখাই যাবে না।
না, ফুল, শুধু ফুল থাকবে উপরে।
হ্যাঁ, তখন তো শুধু ফুল থাকবে, কিন্তু পাতা দেখা না গেলেও।
তবুও পাতা দেখা না গেলেও নিচের পাতাগুলো তো ঠিক রাখতে হবে, সব তখন ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওর গাছ তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, না তো অত ফুল তো পাওয়া যাবে না।
হুম
পাতাতেই তো ডাল হবে, আর ডালেই তো কুড়ি হবে, আর তবেই তো ফুল ফুটবে।
হুম। পাতা, এই যে পাতাগুলো আছে, পাতাকে আমার এই পাতা তো নষ্ট হয়ে যাবে, এবার এবার আমার খাবার খাইয়ে তো কোনো লাভ নেই।
হুম।
হ্যাঁ, যত ফাঁকা থাকবে তত আমার তো গাছটা ভালো হবে না।
পাতা যত এই যে নিচে পাকা পাতা ফেলে দেবো, পরিষ্কার যত পরিষ্কার রেখে দেবো তত ভালো থাকবে। এটা মানুষের ক্ষেত্রে সেই যদি সাবান টাবান মেখে বেশ শ্যাম্পু ফ্যাম্পু করে বেশ সুন্দর থাকে, তার শরীরটাও ভালো থাকে। হ্যাঁ, একেও ঠিক তাই, এই যে বেছে ফেলে দিচ্ছি পাতা ফাতা, কত সুন্দর নিঃশ্বাস নিতে পারছে এবারে, ঠিক আছে।
আর গাছের ভেতরে হাত দিলেও কোনো অসুবিধা নেই। দেখুন যে নাড়াচাড়া, হ্যাঁ নাড়াচাড়া দেবেন না, এটা এমন নয় যে গাছের ওপর খুব অত্যাচার করছেন, এ তো ভালোই করছেন, গাছের পাতা তো পরিষ্কারই করছেন না, গাছও নিশ্চয়ই বুঝবে।
কোনো আমি আমি তো ভিতর দিয়ে তো সব পাতা পরিষ্কার করে দিই।
ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই। তো আশা করি আপনারা গাছগুলো দেখে বা কিভাবে বাবা pinching করছে, কিভাবে পচা পাতাগুলো পরিষ্কার করছে, একটা বেসিক আইডিয়া তো আপনারা পেয়ে গেছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার যদিও বা কোনো আপনাদের প্রবলেম হয়, আপনারা আবার অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আপনারা জানাবেন যে আপনাদের কোন জায়গাটাতে অসুবিধা হচ্ছে, কি কোন জায়গাটাতে বুঝতে পারছেন না। আমরা চেষ্টা করব সেই জায়গাটাকে আবার ভিডিওর মাধ্যমে তুলে ধরা এবং বাবাকে সেই প্রশ্নগুলো করে উত্তরগুলো সমাধান, প্রশ্নগুলো সমাধান খুঁজে বার করা। তো ঠিক আছে বন্ধুরা।
বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন মনে করে। আর আপনারা একটু ভালো উৎসাহিত, মানে আমাদের উৎসাহিত করবেন। আপনারা উৎসাহিত করলেই আমরা আরো বেশি করে আপনাদের নতুন নতুন ভিডিও দিতে পারবো, শেয়ার করতে পারবো। সবার প্রথমে আপনারা নিজেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ আপনারা যদি সুস্থ না থাকেন তাহলে আপনাদের গাছকেও সুস্থ রাখতে পারবেন না। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।